বাংলাদেশে এমন একজন সাজ্জাদুল ইসলাম খাঁন বাহাদুর এমন একজন যোদ্ধা, যে যোদ্ধা আমি এই আগেও বলেছি যে উনি বাংলাদেশে থাকতে পারে নাই। ফেনীতে ওনার প্রতি অত্যাচারের নির্যাতনের সুনামি থাকার পরে উনি বাংলাদেশে যখন চলে যায়, ওনার পরিবারের উপরে কালো অধ্যায় নেমে এসছে। উনি চরমভাবে নির্যাতিত এবং সেই নির্যাতিত জিয়ার আদর্শ বহন করে, সেই আদর্শের ধারাবাহিকতা সে ওইখানে নিয়ে সে এইখানে বাংলাদেশে, ওইখানে থেকে বাংলাদেশে একটা দল প্রতিষ্ঠিত করছে আরও 5 বছর আগে থেকে। ওইখানে ওনার দিক নির্দেশনায় বাংলাদেশে আমরা যারা আছি তারা আমরা পথ চলছি এবং জাতীয়তাবাদী আদর্শে আমরা থেকে এক চুলো বিচ্যুত হই নাই এবং আমাদের কোনো ত্রুটি আল্লাহর রহমতে এ পর্যন্ত হয় নাই, হবে না বিগত দিনে। ইনশাল্লাহ আমরা আগামী দিনে 64 জেলায় কমিটি দেবো। 34 জেলা অলরেডি হয়ে গেছে, বিভিন্ন থানা কমিটি সহ আমরা 64 জেলা কমিটি দেব। কমিটি দিলে আমরা নিবন্ধনের জন্যে একনিষ্ঠভাবে দাবিদার যে আমরা যোগ্য দল হিসেবে আমরা বাংলাদেশে নিবন্ধন দাবি করি।